ডেফিনেটলি যেটা ছক্কা মারার পরে বল করছে এটা।
প্রেস কনফারেন্সে যেই মোমেন্টের কথাটা বললেন তানজিম সাকিব, সেটি বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যকার এশিয়া কাপের প্রথম ম্যাচের। দ্বিতীয় ওভারেই হংকং হারায় নিজেদের প্রথম উইকেট। আর এরপর তিনে নামা ব্যাটার বাবর হায়াত চেষ্টা করেন দলকে বড় সংগ্রহ এনে দেওয়ার। পঞ্চম ওভারে বল হাতে আসেন তানজিম সাকিব, আর তার তৃতীয় বলেই বাবরের ব্যাট থেকে আসে বিশাল এক ছক্কা। ব্যাপারটা যেন কোনোভাবেই হজম হয়নি এই পেসারের, তাই পরের বলেই ভাঙেন বাবরের স্টাম্প, দেখান নিজের সহজাত অ্যাগ্রেশন, যা নিয়ে হয়েছে অনেক সমালোচনাও। তবে ম্যাচে যা করে দেখিয়েছেন এই পেসার, তা দেখলে অবাক হবেন যে কেউই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হংকংয়ের বিপক্ষে সাকিব ছিলেন বাংলাদেশের সবচাইতে ইকোনমিক্যাল বোলার। 4 ওভার বল করে দিয়েছেন মাত্র 21 রান, নিয়েছেন দুটি গুরুত্বপূর্ণ উইকেটও। শুধু তাই নয়, দিয়েছেন একাধিক মেডেন ওভারও। আর এতেই সাকিব করে বসেন এক বিরল কীর্তি। আন্তর্জাতিক টি-20তে অভিষেক হওয়ার পর থেকে সাকিব বল করেছেন 30 ইনিংসে, আর সেই 30 ইনিংসে সাকিব মেডেন ওভার করেছেন 5টি। এই সময়ের মাঝে টেস্ট খেলুড়ে অন্য কোনো দেশের বোলার পাননি ইন্টারন্যাশনাল টি-20তে এতগুলো মেডেন ওভারের দেখা। নিউজিল্যান্ডের লকি ফার্গুসন এবং জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানি দুজনই পেয়েছেন 4টি করে মেডেন ওভার। তবে কেউই পারেননি তানজিম সাকিবকে ছাড়িয়ে যেতে।
শ্রীলঙ্কার এগেনস্টে আমরা একটা এক্সট্রা কনফিডেন্স নিয়ে নামবো, যেটা আপনি বললেন যে মেনশন করলেন ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা জিতছি, ইভেন লাস্ট সিরিজেও আমরা জিতছি তাদের সাথে। সো এটা আমাদেরকে একটা এক্সট্রা বুস্ট আপ দিবে।
2024 টি-20 বিশ্বকাপের পর থেকে তানজিম সাকিব কুড়িয়ে যাচ্ছেন দেশি বিদেশি সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষকদের প্রশংসা, যা অব্যাহত আছে এবারের এশিয়া কাপেও। প্রথম ম্যাচেই দারুণ বোলিং পারফরমেন্স দেখিয়ে সাকিব ভাসছেন তাদের প্রশংসায়। শ্রীলঙ্কার বিপক্ষেও ভালো পারফর্ম করার জন্য মুখিয়ে আছেন এই পেসার, বোঝা গেল তার কথাতেই।
সো আমি মনে করি শুধু আমার ক্ষেত্রে না, এভরি সিঙ্গেল বোলার আমাদের টিমে সবার ফর্মটাই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে একটা টুর্নামেন্ট যখন আমরা খেলতে আসছি এবং আমাদের টার্গেটটা অনেক হাই। সো এভরি বলারের ফর্ম এই টুর্নামেন্টে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ।
দর্শকদেরও প্রত্যাশা, কখনো এশিয়া কাপ ছুঁয়ে না দেখা দলকে হয়তো এবার ট্রফি এনে দিতে পারেন যুব এশিয়া কাপ জয়ী এই পেসার। Adib Ashraf, Cricfrenzy.